আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন, তো এই মুহূর্তে আমরা অবস্থান করছি জাতীয় ঈদগাহ মাঠের সামনে এবং প্রধান গেটটি যেভাবে সাজানো হয়েছে এবং আজকে আপনাদের এখানকার তথ্য দেওয়ার চেষ্টা করব। ঈদগাহ মাঠ কেমন সাজানো হয়েছে, নিরাপত্তা ব্যবস্থা কেমন, আপনারা কোন সময়গুলোতে নামাজ পড়ার জন্য এখানে আসতে পারবেন এবং কত মুসল্লি এবং কতজন জামাত এখানে একসাথে আদায় করতে পারবে, এইসব বিস্তারিত বিষয় নিয়ে আজকে আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি VOD বাংলা থেকে। আমাদের সাথেই থাকুন, আপনাদের আরও যত ধরনের তথ্য আমরা দেওয়ার সহযোগিতার জন্য আমরা আপনাদের তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। তো এই মুহূর্তে আমরা প্রধান যে গেটটি রয়েছে তার সামনে রয়েছে এবং গেটের যে দৃশ্যটা সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক কিভাবে সাজানো হয়েছে। তো আমরা কিছুক্ষণের মধ্যে ভিতরের দৃশ্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব, ভিতরে কিভাবে কতগুলো ত্রিফলা, সিসি ক্যামেরা ফুটেজ এবং কোনো যদি প্রাকৃতিক দুর্যোগ দেখা দেয় সেক্ষেত্রে কেমন প্রতিকূল ব্যবস্থা নেওয়া হয়েছে, এইসব বিষয়ে আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা যারা নামাজ পড়তে আসবেন তারা কি কি নিয়ে প্রবেশ করতে পারবেন, সেই ক্ষেত্রে কোনো সীমাবদ্ধতা থাকবে কিনা, আইন শৃঙ্খলা বাহিনীর কেমন ব্যবস্থা থাকবে, এ বিষয়ে আমরা যতটা সম্ভব আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন জাতীয় ঈদগাহ মাঠের সামনের যে গেটটি রয়েছে তার সাজসজ্জা দিক যেমনটি রয়েছে তেমন। তো আমরা এখন এর ভিতরে যাব, ভিতরে গিয়ে আপনাদের আরো কিছু জিনিস, ভিতরের যে রূপটা রয়েছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তবে এখনো এটার কাজ চলমান রয়েছে, আমরা যতটুকু জানতে পেরেছি প্রায় তেইশ দিন ধরে কিন্তু এটার কাজ এখনো চলমান রয়েছে। ঈদের বাকি আছে মাত্র দুই দিন, তো এর মধ্যে এটার কাজ কতটুকু হলো এবং কত মুসল্লি একসাথে এখানে নামাজ আদায় করতে পারবে সে বিষয়ে আপনাদের একটি তথ্য দেওয়ার চেষ্টা করব। তো এর জন্য আমরা এখন একটু ভিতরে প্রবেশ করে আপনাদের ভিতরের যে দৃশ্য রয়েছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে মূলত প্রধান গেট এবং দুই পাশে রাস্তা রয়েছে, মেন রাস্তা।
দর্শক, আপনারা যারা পরবর্তীতে লাইভে যুক্ত হয়েছেন বা নতুন লাইভে যুক্ত হয়েছেন, আপনাদের জানিয়ে দিচ্ছি আমরা বর্তমানে রয়েছি জাতীয় ঈদগাহ মাঠের সামনে। ঈদগাহ মাঠের কাজ কতটুকু চলছে এবং কবে নাগাদ, কখন নাগাদ এগুলো শেষ হবে এবং কত মুসল্লি একসাথে জামাত অংশ নিতে পারবে জামাতে এবং কোন কোন জিনিস নিয়ে আসতে পারবে, এ ব্যাপারে আপনাদের তথ্য দেওয়ার জন্য আজকের এই লাইভ। তো আপনারা যারা যেখান থেকে যুক্ত হয়েছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল VOD Bangla এবং ফেসবুক পেজটি যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো এবং লাইক দিয়ে রাখবেন এবং আপনার কোনো মতামত থাকলে আমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার কোনো মূল্যবান মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আমরা এখন ঈদগাহ মাঠের ভিতরে প্রবেশ করবো এবং ভিতরের দৃশ্যটি আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনি কি রঙের কাজ করতেছেন? আর রঙের কাজ কতটুকু সম্পূর্ণ হয়েছে এবারে যদি একটু জানাই।
রঙের কাজ হয়ে গেছে, এখন খালি এই গেটটা খালি বাকি আছে।
প্রায় শেষ। গেটটা রং করতেছেন না?
হ্যাঁ, গেট এই যে সপ্তাহানি দৈর্ঘ্য
কতদিন হয়েছে কাজ করতেছেন? সপ্তাহখানেক। আজকের মধ্যে কি শেষ হয়ে যাবে?
আজকে এখন এই ঘন্টাখানির ভিতরে শেষ হয়ে যাবে।
ধন্যবাদ। তো দর্শক, আমরা এখানে যে রং করতেছে তার সাথে আমরা কথা বললাম। দীর্ঘদিন ধরে রঙের কাজ করছে, আজকে ঘন্টা ঘন্টার মধ্যে রঙের কাজ উনি জানাচ্ছে যে সম্পূর্ণ হয়ে যাবে। তো এই হচ্ছে ভিতরে যে গেটটি, পাশে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সিসি ক্যামেরা স্থাপন করা হয়েছে। আপনাদের যদি গেটের ভিতরে প্রবেশ করার পর এখানে আরেকটি নিয়ন্ত্রণ কক্ষ রাখা হয়েছে। প্রিয় নাগরিকবাসী, পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা নিয়ন্ত্রণ কক্ষ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের তরফ থেকে খুব সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে। তবে এটা এখনো কাজ কিন্তু চলমান রয়েছে। তো এই হচ্ছে গেট। আমরা যদি আপনাদের আরো ভিতরে দেখানোর চেষ্টা করি তো এখানে কিন্তু আরো কাজ চলমান হচ্ছে। যারা এখানে লেবার রয়েছে তারা কিন্তু এখনো কাজ করছে। নামাজ পড়ার জন্য সামনের দিকে কিন্তু নিচে বিছানোর মতো যে পাটি সেগুলো এখনো বিছানো হয় নাই। তো আমি কিছুক্ষণ আগে কিছু লেবারদের সাথে কথা বলেছিলাম, তারা জানিয়েছে যে এগুলো বিছানোর কাজ আশা করি আজকের মধ্যে শেষ হবে। এবং বৃষ্টির জন্য উপরে ত্রিফলা দেওয়া হয়েছে, যার কারণে বৃষ্টির পানি ভিতরে প্রবেশ করতে পারবে না। এবং নিরাপত্তার স্বার্থে এখানে কিন্তু সিসি ক্যামেরা স্থাপন করা হয়েছে জায়গা। তবে আমরা আরো তথ্য নিশ্চিত হয়ে এখানে মোট কতগুলো সিসি ক্যামেরা স্থাপন করা হয়েছে এ ব্যাপারে আপনাদের একটি তথ্য দেওয়ার চেষ্টা করব। তো এই হচ্ছে ভিতরের দৃশ্য, আপনারা দেখতে পাচ্ছেন বেশ লম্বা চড়া জায়গা ঝরে কাজ করছে। ভাই, আপনি কি মাঠ দেখতে আসছেন? ঈদগাহ মাঠ দেখতে আসছেন?
আমাদের বাসা ভিতরে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরেই থাকেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাজ এখনো চলমান, তারা এখনো বাঁশ লাগিয়ে এটা সাজানোর কাজ চলছে। আমরা এখন এটার অপর প্রান্ত থেকে এটা দৃশ্যটা কেমন দেখা যাচ্ছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। এগুলো রং করার কাজ শেষ হয়ে গেছে, কারণ আমরা এখানে আসার পর একটি রঙের যে কাঁচা রঙের যে একটা গন্ধ সেটা কিন্তু পাচ্ছি, অর্থাৎ এগুলো রং করা হয়েছে আজকে হতে পারে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আরো বিভিন্ন স্থাপন করা হয়েছে বিভিন্ন মুসল্লিদের সুবিধার জন্য। এবং আমরা অপর প্রান্তে দেখতে পাচ্ছি যে এখানকার কাজও কিন্তু চলমান রয়েছে।
দর্শক, আপনারা যারা যারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন তাদের আমরা জানিয়ে দিতে চাই যে আপনারা দেখছেন জাতীয় ঈদগাহ মাঠের ভিতরের দৃশ্য এবং আমার এই পাশে রয়েছে বাহির গমনের পথ। এই যে এটাতে দেখতে পাচ্ছেন হচ্ছে বাহির গমনের পথ। আমরা এখন সরাসরি অবস্থান করছি রাজধানীর প্রাণকেন্দ্রে অবস্থিত জাতীয় ঈদগাহ মাঠে। মাত্র দুই দিন পর আগামী ছয় জুন দু হাজার পঁচিশ এখানে অনুষ্ঠিত হবে পবিত্র ঈদুল আজহার প্রধান জামাত। এই উপলক্ষে মাঠে চলছে শেষ মুহূর্তে প্রস্তুতি। জামাতের সময় ও স্থান, জামাতের প্রধান প্রধান যে জামাত সেটা আমরা যতটুকু জানতে পেরেছি যে সকাল আটটায় শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরও আমরা পরবর্তী আপডেটের মাধ্যমে আপনাদের আমরা জামাতের যে সময়টা সেটা জানিয়ে দেওয়ার ব্যবস্থা করব। তবে বিকল্প ব্যবস্থা হচ্ছে আবহাওয়া প্রতিকূল হলে সকাল নয়টায় বাইতুল মোকাররমে জাতীয় মসজিদে জামাত অনুষ্ঠিত হবে। মুসল্লি ধারণ ক্ষমতা ও সুবিধা, তো এখানে যে মুসল্লিরা নামাজ পড়তে আসবে তাদের ধারণ ক্ষমতাটা কত সেটা আপনাদের একটি সংখ্যা আপনাদের আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে ধারণ ক্ষমতা রয়েছে প্রায় পঁয়ত্রিশ হাজার মুসল্লি মুসল্লি। নারীদের জন্য সংরক্ষিত স্থান রয়েছে প্রায় পাঁচ হাজার। নিরাপত্তার ব্যবস্থা, প্রবেশের গেট রয়েছে বা উনিশটি, মেটাল ডিটেক্টর প্রতিটি গেটে স্থাপন করা হয়েছে, সিসি ক্যামেরা মোট তিরিশটি ক্যামেরা স্থাপন করা হয়েছে, পর্যবেক্ষণ টাওয়ার রয়েছে মোট তিনটি, নিরাপত্তা বাহিনী পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা নিয়োজিত থাকবেন। দর্শক, আপনাদের যদি আরও কিছু তথ্য আমরা দেওয়ার চেষ্টা করি, অজু এবং পানির ব্যবস্থা, অজুখানা বহু মুসল্লি একসাথে অজু করতে পারবে এমন ব্যবস্থা রাখা হয়েছে। পানির ব্যবস্থা, সুপায় পানির ব্যবস্থা রাখা হয়েছে। প্রস্তুতির বিস্তারিত হচ্ছে আমরা যদি এখানকার যে এটা তৈরি করার জন্য যে যা কিছুর প্রয়োজন হয়েছে সেগুলো যদি আপনারা জানার ব্যবহার চেষ্টা করি, যেমন বাঁশ ব্যবহার হয়েছে প্রায় তেতাল্লিশ হাজার, রশি ব্যবহার হয়েছে প্রায় পনেরো টন এবং ত্রিপল ব্যবহার করা হয়েছে উনিশশোটি, টিউবলাইট ব্যবহার করা হয়েছে প্রায় নয়শোটি। খরচ আমরা যতটুকু জানতে পেরেছি প্রায় এক কোটি পনেরো লক্ষ টাকা। তবে এটা আমরা প্রায় জানতে পেরেছি, তবে সঠিক কিনা এ ব্যাপারে আপনারা পরবর্তীতে আপনাদের জানার চেষ্টা করব। কাজের সময় প্রায় তেইশ দিন ধরে কিন্তু এটার কাজ এখনও চলমান রয়েছে।
ভাই কি এখানেই না জামাত আদায় করবেন
আমি
ঈদের মধ্যে?
না, আমি পুলিশের লোক আমি।
ও, আপনি পুলিশের লোক, কথা বলতে পারবেন?
হ্যাঁ
একটা যদি কিছু জিজ্ঞেস করি।
হ্যাঁ, স্ক্রিপ্টটা কি হবে?
আচ্ছা, আপনাকে আমি বলি, কিছু প্রশ্ন আপনারা জানতে পারি। মানে তো আপনি তো এখানে ডিউটি করেন নাকি এদিকে?
না, আমি হাইকোর্টের, হ্যাঁ আমি পুলিশ। আমার এখানে এখন ডিউটি না, কেন্দ্রিক ডিউটি না, আমার ডিউটি হলো।
আচ্ছা, পুলিশদের ক্ষেত্রে বক্তব্য নেওয়ার ক্ষেত্রে একটু ই থাকে, ব্যতিক্রমী থাকে কি, মানে আপনাদের আবার ওই যে এসি ডিসি যারা থাকে তারা আবার বলে যে যারা ডিউটিরত থাকে এদের বক্তব্য না নেওয়ার জন্য, ওনাদের পারমিশন ছাড়া
হ্যাঁ, না না, পাবলিক হিসেবে আপনি নিতে পারেন।
পাবলিক নিতে পারে।
হ্যাঁ, অ্যাজ এ পাবলিক হিসেবে কি জানতে চাইবেন?
আচ্ছা দাঁড়ান,
আমাদের চ্যানেল কি?
ভিওডি বাংলা, ভিওডি বাংলা, যে VOD Bangla, ভয়েস অফ ডেমোক্রেসি।
হ্যাঁ, VOD Bangla না? হ্যাঁ, বুঝতে পারি। ইয়ে কত, ইয়ে কত আপনার ফলোয়ার কত?
আমাদের অফিস হচ্ছে বাংলা মোটর। আমাদের ফলোয়ার হচ্ছে এখন এখন কত আছে এখন যদি দেখাই আপনাদের, এখন রয়েছে এক লক্ষ চৌত্রিশ হাজার।
ও, তাহলে তো অনেক ফলোয়ার আছে।
আমাদের ইউটিউবে রয়েছে আটত্রিশ হাজার।
ও আটত্রিশ।
আমাদের অফিস হচ্ছে বাংলা মোটরে। ওই যে বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম, ওনার নাম শুনছেন?
হ্যাঁ হ্যাঁ, ও লাইভে আছেন এখন না?
ওনারই উনি তো দর্শক, আপনাদের যদি আরো কিছু তথ্য আমরা দেওয়ার চেষ্টা করি, মুসল্লিদের জন্য নির্দেশনা থাকবে এমন কিছু, যা যা যারা নামাজ পড়তে আসবে তারা কি নিয়ে আসতে পারবে, তারা জায়নামাজ ও ছাতা নিয়ে আসতে পারবে, আনতে পারবে না কি, মানে অনেকের ক্ষেত্রে এরকম ব্যতিক্রমী কিছু থাকবে যেগুলো তারা নিয়ে আসতে পারবে না, যেমন ব্যাগ, ধারালো বস্ত্র বা এমন কোনো পদার্থ বা কোনো অস্ত্র, এমন কোনো কিছু নিয়ে আসতে পারবে না। এবং নির্দেশনা অনুযায়ী নিরাপত্তা কর্মীদের নির্দেশনা মেনে চলার অনুরোধ থাকবে। তো আপনারা যারা পরবর্তীতে আমাদের এই লাইভে যুক্ত হয়েছেন, আপনাদের আমরা জানাচ্ছি যে এই মুহূর্তে আমরা রয়েছি জাতীয় ঈদগাহ মাঠে এবং এখানকার সর্বশেষ পরিস্থিতি এবং কাজ কতটুকু চলছে সেটা আপনাদের সরাসরি আপনারা দেখানোর চেষ্টা করছি। আমার কাছে যে প্রশ্নগুলো এখানে সিনিয়রদের জিজ্ঞেস করা যাবে, আপনাকে জিজ্ঞেস করলাম
না না, হ্যাঁ, এখানে মানে ব্যাপারটা হলো যে
না। এখানে যে প্রশ্ন আসছে যে নতুন কোনো হয়েছে, এটা স্যার আপনি দিতে পারবেন, তবে নারী
হ্যাঁ ব্যবস্থা আছে কিনা।
তো এখানকার প্রতিনিধি যারা আছে এরা বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে হয় এটা যারা যেভাবে এখানকার দায়িত্বে আছে।
তো আমরা আপনাদের যে ঈদগাহ মাঠটা সেটা পুরোটা এখন আমরা একটু ঘুরিয়ে দেখার চেষ্টা করব যে এটার কাজ কতটুকু কমপ্লিট হয়েছে। তো আপনারা যারা পরবর্তীতে লাইভে যুক্ত হয়েছেন আপনাদের জানিয়ে দিচ্ছি আমরা বর্তমানে রয়েছি জাতীয় ঈদগাহ মাঠে রয়েছি এখন। তো এখানকার বর্তমান এবং সর্বশেষ অবস্থা আপনাদের জানানোর চেষ্টা করছি আপনাদের। তো যারা এই লাইভটি দেখছেন আপনারা VOD বাংলার সাথেই থাকুন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, শেয়ার করবেন, জানিয়ে দিবেন যারা এবার ঈদগাহ মাঠে নামাজ পড়ার জন্য আসছে, হতে পারে তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এবং যারা আমাদের ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমাদের VOD বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার কোনো মতামত থাকলে বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার প্রশ্নটি জানিয়ে দেবেন। আপনারা যারা পরবর্তীতে লাইভে যুক্ত হয়েছেন আপনাদের আমরা সর্বশেষ কিছু তথ্য দিয়ে আমরা সরাসরি এখনকার মতো ঈদগাহ মাঠের বর্তমান পরিস্থিতি আপনাদের জানানোর চেষ্টা করছি এবং সর্বশেষ আপনাদের কিছু তথ্য দিয়ে আমরা লাইভটি শেষ করব। তো আপনাদের জানিয়ে দিতে চাই,
হ্যাঁ, আমি হাইকোর্টে। হ্যাঁ, আমি পুলিশ।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা পরবর্তীতে আমাদের লাইভে যুক্ত হয়েছেন, আপনাদের জানিয়ে দিতে চাই যে আমরা এখন সরাসরি অবস্থান করছি রাজধানীর প্রাণকেন্দ্রে অবস্থিত জাতীয় ঈদগাহ মাঠে। মাত্র দুই দিন পর আগামী ছয় জুন দুই হাজার পঁচিশ এখানে অনুষ্ঠিত হবে পবিত্র ঈদুল আজহার প্রধান জামাত। এই উপলক্ষে মাঠে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। জামাতের সময় ও স্থান আমরা যতটুকু জানি যে সকাল আটটায় জামাত শুরু হওয়ার কথা রয়েছে। এরপরও পরবর্তীতে আপডেট সময়টা আমরা আপনাদের জানিয়ে দেওয়ার, তাৎক্ষণিক যখন আমাদের কাছে আপডেট আসে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং বিকল্প ব্যবস্থা হচ্ছে টাইমটা প্রাকৃতিক প্রতিকূলের কারণে চেঞ্জ বা পরিবর্তনশীল, কিন্তু সেটা চেঞ্জ হতে পারে। মুসল্লিদের ধারণ ক্ষমতা ও সুবিধা, মাঠের যে ধারণ ক্ষমতা, এখানে যতজন মুসল্লি প্রায় পঁয়ত্রিশ হাজার মুসল্লি জামাত আদায় করতে পারবে এবং নারীদের জন্য সংরক্ষিত স্থান রয়েছে প্রায় পাঁচ হাজার মুসল্লি। নিরাপত্তা ব্যবস্থা হিসাবে গেট রয়েছে মোট উনিশটি এবং মেটাল ডিটেক্টর প্রতিটি গেটে স্থাপন করা হয়েছে। সিসি ক্যামেরা মোট তিরিশটি ক্যামেরা স্থাপন করা রয়েছে। পর্যবেক্ষণ টাওয়ার রয়েছে মোট তিনটি। নিরাপত্তা বাহিনী হিসাবে পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা নিয়োজিত থাকবে। ওজো পানির ব্যবস্থা রয়েছে। এবং আমরা যদি এখানকার প্রস্তুতির বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করি, এখানে প্রস্তুতির জন্য বাঁশ ব্যবহার করা হয়েছে প্রায় তেতাল্লিশ হাজার, রশি ব্যবহার হয়েছে প্রায় পনেরো টন, ত্রিফলা ব্যবহার করা হয়েছে প্রায় উনিশশোটি এবং টিউব লাইট ব্যবহার হয়েছে প্রায় নয়শোটি এবং খরচ হয়েছে প্রায় এক কোটি পনেরো লক্ষ টাকা এবং সময় নেওয়া হয়েছে প্রায় তেইশ দিন। তো এই হচ্ছে এখানকার সর্বশেষ তথ্য এবং আপনাদের ঈদগাহ মাঠের যাবতীয় যত কিছু তথ্য আমাদের কাছে ছিল আপনাদের জানানোর চেষ্টা করেছি। এবং পরবর্তীতে যে মুসল্লিগণ এখানে নামাজ আদায় করতে আসবেন, আপনাদের আমরা পরবর্তীতে যে সময়টা নির্ধারণ করা হবে সেই সময়টা, জামাতের যে সময়টা, সেটা আমরা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব তাৎক্ষণিকভাবে।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি ঈদগাহ মাঠের ভিতরে এবং এখানকার কাজ প্রায় শেষ মুহূর্তের কাজ চলছে। তো এখানে যারা কাজ করছে তাদের সাথে আমরা একটু কথা বলে আপনাদের একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। তো আঙ্কেল, এখানকার কাজ কতটুকু সম্পন্ন হয়েছে সে ব্যাপারে যদি একটু জানাতেন।
প্রায় মানে কাছাকাছি হয়ে গেছে আর কি।
শেষ হয়ে যাবে,
আগামীকাল পরশু দুদিন করলে শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে। তো আপনারা কতদিন ধরে কাজ করতেছেন এখানে? প্রায়
কাজ প্রায় পনেরো বিশ দিন
পনেরো বিশ দিন ধরে। তো এখানকার যে কাজের যে প্রস্তুতি, কাজের প্রস্তুতি এখন কেমন চলতেছে? প্রায় শেষ পর্যায়ে।
শেষ পর্যায়ে, শেষ পর্যায়ে, শেষ।
ধন্যবাদ। তো দর্শক, আমরা যতটুকু জানতে পারলাম ওনার সাথে কথা বলে এখানকার কাজ প্রায় শেষ পর্যায়ে। আর উনি আমাদেরকে পূর্বে জানিয়েছিল যে নামাজ পড়ার জন্য নিচে যে জায়নামাজের ব্যবস্থাটা, এখন আপনারা দেখতে পাচ্ছেন নিচে কিন্তু ঘাস রয়েছে। তো এটার উপরে আরও কিছু ব্যবস্থা পাটি বিছানো হবে এবং এটা বিছানোর পরেই এখানকার কাজ আশা করা যায় যে সম্পূর্ণ হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, এই ছিল জাতীয় ঈদগাহ মাঠের সর্বশেষ পরিস্থিতি এবং অবস্থা, আপনাদের জানানোর চেষ্টা করলাম। তো আমার নাম সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন ফেসবুক থেকে, অবশ্যই আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি VOD বাংলা ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের ভিডিওটিকে শেয়ার করে দিবেন। যারা ঈদগাহ মাঠে জামাত পড়তে জামাতে শরিক হবে তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও।
তো দর্শক, এই ছিল জাতীয় ঈদগাহ মাঠের সর্বশেষ অবস্থা। Abu Bakar Siddique, V O D Bangla, Dhaka.